এনসিপির শীর্ষস্থানীয় ৫ নেতা ওনারা জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত না থেকে তারা কেন কক্সবাজার চলে গেলেন? অনেকেই অনেক রকমের আলোচনা সমালোচনা করেছিলেন যে যুক্তরাষ্ট্রের সাবেক রাষ্ট্রদূত পিটার হাস কক্সবাজারে এসেছেন, তার সাথে গোপনে বৈঠক করতে গিয়েছিলেন এই ৫ নেতা। পিটার হাসের সাথে তাদের সাক্ষাৎ হয় নাই। তাদের মনের ভিতরে জুলাই ঘোষণাপত্র নিয়ে যে কোনো ধরনের একটা বিতর্কের সৃষ্টি হয়েছে, তাই তারা এই জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে উপস্থিত না থেকে মনের দুঃখে কষ্টে তারা এখান থেকে কক্সবাজার বেড়াতে গিয়েছে। জনপ্রিয় পত্রিকা সমকালের একটা শিরোনামে দেখেছি, কক্সবাজারে ঘুরে বেড়াচ্ছেন এনসিপির ৫ শীর্ষ নেতা। এনসিপির ৫ শীর্ষ নেতার মাঝে সার্জিস আলম তার স্ত্রীকে নিয়ে গিয়েছে, আবার খালেদ সাইফুল্লাহ তার স্ত্রী তাসমিন জারা, তারা স্বামী স্ত্রী দুজনেই গিয়েছে। সেখানে গিয়ে তারা মন আনন্দে ঘুরে বেড়াচ্ছে। জুলাই ঘোষণাপত্র যে অনুষ্ঠানটা হয়েছে এই ব্যাপারে তাদের কোনো চিন্তা ভাবনা নেই, তাদের মন মতো জুলাই ঘোষণাপত্র হয় নাই। কক্সবাজার গিয়ে আবার হাসনাত আবদুল্লাহ সে এলাকার নেতাকর্মীদের সাথে মিলে ফুটবল খেলেছেন, এখানে সেখানে বিভিন্ন স্পটে ঘুরে বেড়াচ্ছেন। এমনই অনেক আলোচনা আমরা দেখেছি। আজকের জনপ্রিয় পত্রিকা সমকালের একটা রিপোর্ট পেয়েছি, কক্সবাজার গিয়ে তারা কি কি করিতেছেন সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। তাহলে আসুন সেই রিপোর্টটি দেখে আসি। কক্সবাজারে ভ্রমণে আসা এনসিপির ৫ শীর্ষ নেতাকে ঘিরে চলছে নানা আলোচনা। তবে সব আলোচনা সমালোচনার পেছনে ফেলে কক্সবাজার বান্দরবানে ঘুরে বেড়াচ্ছেন তারা। এর মধ্যে ফেসবুক লাইভে এসে কথাও বলেছেন কক্সবাজারে অবস্থান করা এনসিপির শীর্ষ নেতা সার্জিস আলম। বুধবার রাতে কক্সবাজারে ঝুম বৃষ্টিতে ফুটবল খেলেছেন হাসনাত আবদুল্লাহ। পরে হোটেল মোটেল রোডে ঘুরে বেড়াতে দেখা গেছে এনসিপির এই নেতাকে। সেখান থেকে নামেন সৈকতের বালিয়াড়িতে। একদল যুবকের সঙ্গে খেলছেন ফুটবল। এ সময় তার সঙ্গে দেখা গেছে সংগঠনটির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব SM Sujaul ও স্থানীয় সংগঠক খালেদ বিন ওয়ালিদকে। এদিকে আজ বৃহস্পতিবার সকালে কক্সবাজার থেকে সার্জিস আলম প্রথম বান্দরবনে লামায় যায়।
সেখান থেকে আলীকদম ও থানচি সফর করেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম স্ত্রীকে নিয়ে লামা উপজেলার প্রবেশমুখ ইয়াংচা চেকপোস্ট সকাল ৯টা ৮ মিনিটে অতিক্রম করেন বলে সেখানকার থানার ওসি তোফাজ্জল হোসেন জানান। দুপুরের দিকে সার্জিস আলম ও তার স্ত্রী থানচি থেকে বান্দরবান শহরের দিকে রওনা দেন বলে পুলিশ ও এনসিপির স্থানীয় নেতারা জানিয়েছেন। এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সদস্য সচিব SM Sujauddin সমকালকে বলেন, এনসিপির শীর্ষ নেতারা আজকেও কক্সবাজারে অবস্থান করবেন। তারা মূলত মানসিক প্রশান্তির জন্যই কক্সবাজারে এসেছেন, অন্য কোনো কারণে নয়। এনসিপির নেতারা অবস্থান করা আবাসিক হোটেল প্রাসাদ প্যারাডাইসের ব্যবস্থাপক মোহাম্মদ ইয়াকুব আলী বলেন, তারা কখন চলে যাবেন তা নিশ্চিত করে বলতে পারছি না, কারণ কয়েকদিন থাকবেন সেটা তাদের পক্ষ থেকে এখনও আমাদেরকে বলা হয়নি। নাম প্রকাশ না করার শর্তে হোটেলের একজন কর্মকর্তা বলেন, তারা কখন যাবেন সেই বিষয়ে আসলেই আমরা জানি না, তাদের হয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করেন এখানকার স্থানীয় নেতারা, তাই কখন চেক আউট করবেন জানি না। এনসিপির এই শীর্ষ ৫ নেতার কক্সবাজার ভ্রমণ কখন শেষ হচ্ছে সে বিষয়ে কথা বলছেন না স্থানীয় ও কেন্দ্রীয় নেতারাও। ৫ আগস্ট জুলাই গণ অভ্যুত্থান বর্ষপূর্তির দিন কক্সবাজার আসেন স্থানীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ এবং তার স্ত্রী দলটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। তাদের সঙ্গে আছেন সার্জিসের স্ত্রীও। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনারা বুঝতেই পেরেছেন সেখানে তারা গিয়ে মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন এবং তাদের সঙ্গে সার্জিস আলমের স্ত্রীও আছে, আবার তাসমিন জারার স্বামী খালেদ সাইফুল্লাহ সেখানে আছেন। এখন তারা কোন কষ্টের পরে তারা কক্সবাজার বেড়াতে গিয়েছে এটাও কিন্তু একটা পোস্টের মাধ্যমে ওনারা বলেছেন। পরবর্তীতে আপনাদের সামনে ওই পোস্টটি নিয়ে আসতেছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।